আসসালামু আলাইকুম বন্ধুরা, বীর্য ঘন করা এবং শুক্রাণু বৃদ্ধি করার জন্য এটি হচ্ছে জার্মানি রেকোয়েক কোম্পানির ডামিয়ানা মাদার টিংচার। এটি হচ্ছে বেস্ট কোয়ালিটি। এছাড়া আপনারা সোয়েব কোম্পানিরও মাদার টিংচার ব্যবহার করতে পারেন। শুক্রাণু ঘন করার জন্য, শুক্রাণু বৃদ্ধি করার জন্য, বীর্য ঘন করার জন্য 10 থেকে 15 ফোঁটা 3 বেলা খাবারের আগে খেতে হবে। আর গ্লোবিউল বা পিলে করে এর সাথে মিক্স করতে হবে সেলেনিয়াম 200 পাওয়ার, 10 থেকে 15 ফোঁটা মিক্সড করে 4টি করে বড়ি 3 বেলা আপনার খাবারের আগে রেগুলার খেতে হবে 1 থেকে 2 মাস, তাহলে বীর্য অবশ্যই ঘন হবে। মনে রাখতে হবে এই দুটি ওষুধের সিমটমগুলো যেন আপনার সাথে ম্যাচ করে। যদি ম্যাচ করে এই নিয়মে খাবেন, আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যেই ফলাফলটা নিজেই টের পাবেন।